নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে স্বাগত। আজকের রেসিপি চিকেন কষা। খুব সহজ পদ্ধতিতে কি করে চিকেন কষা করা যায় সেটাই আজকে আমি বন্ধুদের সাথে শেয়ার করব। সঙ্গে ডিসক্রিপশন বক্সে থাকবে আমার চ্যানেলে যতগুলো চিকেনের রেসিপি আছে সমস্ত কটা। ডিসক্রিপশন বক্সটা আপনারা চেক করে নেবেন, সেখানে সমস্ত লিঙ্ক দেওয়া থাকবে। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে কি দিয়ে? নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, টক দই, আদা রসুন লঙ্কা বাটা একসাথে, লেবু আর সর্ষের তেল দিয়ে 30 মিনিট ম্যারিনেট করে রাখতে হবে। আমি 500 মাংস নিয়েছি। মাংসের পিসগুলো একটু বড় বড় নিয়েছি, কারণ চিকেন কষার রেসিপিতে মাংসের পিসগুলো একটু বড় বড় হলে সেগুলো খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। দেখুন পিসগুলো ঠিক এই রকম। সমস্ত মশলাগুলো মিশিয়ে মাংসটাকে প্রায় 30 মিনিট বা তার বেশিক্ষণ ধরেও আপনারা ম্যারিনেট করে রাখতে পারেন। 30 মিনিট বা তার বেশিক্ষণ ধরে ম্যারিনেট করে রাখার ফলে মাংসটা প্রায় নরম হয়েই যায়, খুব শক্ত থাকে না। সেই জন্য চিকেন কষাতে জল অল্প ব্যবহার করলেও চলে। সেই কারণে বলছি ম্যারিনেটটা 30 মিনিট বা 1 ঘন্টা মতন করে রাখতে পারেন। এরপর কড়াইতে তেল নিয়ে ফোড়ন হিসেবে আমরা কী নেব? তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, গোলমরিচ, স্টার অ্যানিস। স্টার অ্যানিস যদি না থাকে সেটাকে স্কিপও করতে পারেন, আর জিরে। এইভাবে গোটা গরম মশলাগুলো আমরা দিয়ে দেবো। তারপরে গোটা গরম মশলার সুন্দর গন্ধ উঠলে তার মধ্যে ছোট ছোট করে পেঁয়াজ কেটে দিয়ে দেবো। পেঁয়াজ যদি আপনারা পেস্ট করে নিতে চান সেটাও পারেন, কিন্তু আমি ছোট ছোট করে পেঁয়াজ কেটে সেটাকে ভালো করে কষিয়েছি। মানে পেঁয়াজটা ব্রাউনিশ কালার হবে, তারপরেই আমরা অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করব। এখানে 500 মাংসের ক্ষেত্রে আমি পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট 3টে পেঁয়াজ নিয়েছি, দুটো বড় মাপের পেঁয়াজ নিলেও চলে। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি পরবর্তী মশলাগুলো ব্যবহার করছি, নুন, হলুদ আর জিরে ধনে গুঁড়ো। এরপরে এগুলো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে নাড়াচাড়া করবো। পেঁয়াজের কালারটা দেখুন কীরকম ব্রাউনিশ হয়ে গেছে। এরপরেই আমরা পরবর্তী ইনগ্রিডিয়েন্টস মানে টমেটো পিউরি অ্যাড করব। টমেটো পিউরিটা দিয়েও আমরা 7 থেকে 8 মিনিট ভালো করে কষাবো। মশলাটার সঙ্গে তেল ভালোভাবে মিশে যাবে। তারপরেই কিন্তু আমরা 30 মিনিট ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো এই মশলাগুলোর মধ্যে। আমি প্রথমেই বলেছি যেহেতু 30 মিনিট বা তার বেশিক্ষণ সময় ধরে মাংসটা ম্যারিনেট করা আছে, সেই কারণে মাংসটা খুব নরম হয়ে এসছে। আর এর মধ্যে যেহেতু টক দই রয়েছে তাই অনেকটা জল ছাড়বে। যখনই মাংসটা কষাবেন দেখবেন প্রচুর জল ছাড়তে শুরু করেছে, তাই অতিরিক্ত জল দেওয়ার প্রয়োজন নেই। এই জলগুলোই যদি ঢাকা দিয়ে দিয়ে মাংস কষান তাহলে কিন্তু মাংস অলরেডি সেদ্ধ হয়ে যাবে। আর আদা রসুন আর লঙ্কা বাটা আমি ম্যারিনেটের সময় দিয়েছিলাম, কষানোর সময় যদি লঙ্কা পছন্দ না করেন শুধু আদা রসুন পেস্টও দিতে পারেন।
সবশেষে দিয়েছি গরম মশলা, দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি। টোটাল চিকেন কষা করতে আমার 20 থেকে 25 মিনিট লেগেছে। দেখুন মাংসটার কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আর যে টক দই যে জলটা ছিল সেটা গায়ে গায়ে লেগে গেছে। পুরো ভিডিওটা কেমন লাগলো? পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travel, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। সকলে ভালো থাকুন, বাই বাই।